গাইস, বং মিডিয়ার গাড়ি দেখো, মারামারি করতে আসছে রাত্রেবেলা।
বং মিডিয়া নাকি মারামারি করতে গিয়েছে।
উজ্জ্বল, কার সাথে আসছিস তুই? তুই কার সাথে আসছিস? ও, তুই কার সাথে আসছিস? তুই উজ্জ্বলের সাথে আসছিস? বং মিডিয়ার সাথে আসছে মারামারি করতে।
এই গুজবটা কি আসলে সত্যি না মিথ্যে, তোমরা একটু বং মিডিয়ার মুখে নিজেই শুনে নাও।
হ্যাঁ, ঘটনাস্থলে যেহেতু আমি ছিলাম না, এই বিষয়ে বলতে পারছি না, কিন্তু ঘটনাটা হয়েছে কি, অ্যাঞ্জেল প্রিয়া যে আছে, তাকে গালিগালাজ করেছে অকথ্য ভাষায় এই দাদার, not sure, আমি এটা জানি না, শোনা কথা আমার। তো সেই বিষয়ে ওর যে দাদা আছে, ওর দাদারা গেছে একটু কথা বলতে, তো রাগ হয়ে গেছে, যেহেতু নিজের বোন বলে কথা। তো এই বিষয়ে এই ঝামেলাটা হয়েছে।
সেখানে মারামারি করতে গিয়েছিল, বাট বং মিডিয়া সেখানে যায়নি। বং মিডিয়ার কোন একটা আত্মীয় নাকি বং মিডিয়ার গাড়ি নিয়ে গিয়েছিল, সেখানে নাকি অ্যাঞ্জেল প্রিয়াকে গালি দিয়েছে, সেই জন্য সেই বং মিডিয়ার আত্মীয়টা সেখানে গিয়ে মারামারি করতে গিয়েছিল।
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, বং মিডিয়া উজ্জ্বল সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমের কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটা মাত্র ছেলে, তোমরা চেনো। ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই, সেখানে আত্মীয় ছিল। আমি আত্মীয়র নাম এখানে মেনশন করছি না। আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না, ভাই বোন, হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল। আর এই যে কি চোর করেছে, ছিনতাই করেছে, আর এই যে বাড়ি ভাঙচুর, এগুলো কিন্তু মিথ্যে। সত্য শুধু একটাই, এই জানলার একটা কাচ ভাঙা দেখা গিয়েছে।